তার 12 ভাই সেজদা করেছেন, এই 12। একটু চিৎকার দিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। এবার বাইজিদ বলতেছে, বাইজিদকে বলে, বাইজিদ বলো ওই গাছ কোন গাছ যেই গাছের মধ্যে 12টি ডাল হবে, প্রত্যেকটা ডালের মধ্যে 30টা করে শাখা থাকবে। কথা বুঝতেছেন আপনারা? ওই গাছ কোন গাছ যেই গাছের মধ্যে 12টি ডাল হবে আর প্রত্যেকটি ডালের মধ্যে 30টা করে শাখা হবে আর প্রত্যেকটা শাখার মধ্যে 5টি করে পাতা থাকবে। হযরত বাইজিদ বুস্তামি বলে, তোমরা রেডি হয়ে যাও মুসলমান হওয়ার জন্য, কারণ গায়েবী ভাবে এই প্রশ্ন আমার অন্তরে এলহাম করেছে আল্লাহ। ওই গাছ কোন গাছ? বাইজিদ বুস্তামি বলে, এই গাছ হলো বছর নামের গাছ। এই গাছের মধ্যে 12টা মাস আছে, প্রত্যেকটা মাসের মধ্যে 30টা করে দিন আছে, আর প্রত্যেকটা দিনে আল্লাহ পাক মুসলমানদের উপর 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে। আমরা নামাজের খবর রাখি না, হিন্দুরা নামাজের খবর রাখে। আমার রাসূল বলেন, উম্মতরে, কারো বাড়ির সামনে যদি একটা নদী থাকে, দৈনিক যদি 5 বার গোসল করে, তার শরীরে কি কোনো ময়লা থাকবে? আমার সাহাবা বলেন, না, ময়লা থাকবে না। আমার রাসূল বলেন, এমনি ভাবে কেউ যদি দৈনিক 5 ওয়াক্ত নামাজকে আদায় করে, ওই শরীরে যেমন ময়লা থাকবে না, ঠিক এমনি ভাবে 5 ওয়াক্ত নামাজ পড়লে ওই বান্দার আমলনামায় কোনো গুনাহ থাকবে না। একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী মনে নেই তো না, একজন নবী আসিল গো আহারে, যার প্রেমেতে মজনু রূপে খুদে রাব্বানা, একজন নবী আসিল গো, একজন নবী আসিল গো। এবার বাইজিদ বলতেছে, ও বাইজিদ বলো, ওই কবর কোন কবর যে কবর এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করেছে, দৌড়াদৌড়ি করেছে? বাইজিদ বলতেছে, এই কবর সাধারণ কোনো কবর না, এই কবর হলো হযরত ইউনুস নবী যে মাছের পেটে 40 দিন ছিলেন, এই কবর হলো সেই কবর। এবার বলতেছে বাইজিদ, বলো ওই জায়গা কোন জায়গা যেখানে জীবনে একবার সূর্যের আলো পৌঁছেছে, কিয়ামত পর্যন্ত যাবে না? বাইজিদ বলতেছে, এই জায়গার কথা আমি জানি, সুবহানাল্লাহ, এই কথা আমি জানি, কারণ জানিয়ে দিয়েছেন আল্লাহ, আমার অন্তরে ইলহাম হয়। বাইজিদ বুস্তামি বলে এই জায়গা হলো এই জায়গা। ফেরাউন যখন মুসা নবীকে দৌড়ানি দিল, মুসা নবী যখন নীল নদ পার হয়ে গেলেন, লাঠির আঘাত যখন করলেন 12টা নদী হয়ে গেল, মুসা নবী পার হয়ে গেলেন। ওই সময় সমুদ্রের মধ্যে রাস্তার মধ্যে সূর্যের আলো চলতেছে, কিয়ামত পর্যন্ত সেখানে সূর্যের আলো যাবে না। সব উত্তর দিয়ে দিলেন। এবার বাইজিদ বুস্তামি বলতেছেন, পাদ্রী রে, এতগুলো প্রশ্ন করলাম, সব প্রশ্নের উত্তর দিয়ে দিলাম, এবার আমার একটা প্রশ্ন, এই প্রশ্নের উত্তর আমাকে দিতে হবে। ও পাদ্রী বলো, ওই চাবি কোন চাবি? খারাপ লাগতেছে? ওই চাবি কোন চাবি? যেই চাবি আসমানের দরজা খুলে দেয়, সুবহানাল্লাহ। ওই চাবি কোন চাবি বাইজিদ বলে? ওই চাবি কোন চাবি? যেই চাবি আসমানের দরজা খুলে দেয়। এবং ওই চাবি কোন চাবি? যেই চাবি জান্নাতের দরজা খুলে দেয়। পাদ্রী চুপ হয়ে গেছে, একটা কথাও বলে না। হিন্দুরা বলতেছে, 12,000 হিন্দু, ও পাদ্রী, এতদিন দুধ কলা দিলাম, খাসি দিলাম, পাঠা দিলাম, বলি দিলাম, রাম রাম সীতা সীতা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে বলে তোমাকে ভক্তি পূজা করলাম, এত দুধ কলা খাওয়াইলাম, এত বছর তুমি আমাদের খাবার খাইলা, এতগুলো প্রশ্ন তুমি বাইজিদকে করলা, সব উত্তর দিল, একটা প্রশ্নের উত্তর তুমি দিতে পারতেছো না। এই পাদ্রী বলতেছে, হিন্দুরা শোনো, এই একটা প্রশ্নের উত্তর যদি আমি দেই তাহলে আমার দেহের মধ্যে গরদান থাকবে না। হিন্দুরা বলতেছে, টেনশন করিও না, হয়তো আজকে আমরা সত্যের সন্ধান পেয়ে যাব, সত্যবাদী আমরা হয়ে যাব, তুমি বলো নির্দ্বিধায়, কেউ ক্ষতি করবে না। পাদ্রী বলতেছে, তবে শোনো, ওই আসমানের চাবি, যেই চাবি আসমানের দরজা খুলে দেয়, যেই চাবি জান্নাতের দরজা খুলে দেয়, ওই চাবির নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হিন্দুরা বলে, ও পাদ্রী, এটাই যদি আসমানের দরজা খুলে দেয়, এই চাবি যদি জান্নাতের দরজা খুলে দেয়, আজ থেকে তওবা করলাম, আমরা আর হিন্দুদের মন্দিরে আসবো না। বাইজিদ, তোমার হাত মোবারকটা দাও, তোমার হাতে আমরা কালেমা পড়ে 12,000 হিন্দু মুসলমান হয়ে গেলাম। তাহলে আল্লাহর ওলিরা যুগে যুগে ইসলাম প্রচার করেছে। এই বাংলার জমিনেও যারা ইসলামের দাওয়াত নিয়ে এসেছিলেন আজ থেকে 750 বছর আগে, তারা আর কোনো মোল্লা মুন্সি নয়, তারা ছিল আল্লাহর ওলি। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? এই বাংলার জমিন আজ থেকে যারা পূর্বপুরুষ খুঁজে দেখেন, সকলের পূর্বপুরুষ হিন্দু হবে। এই আল্লাহর ওলিরাই এই বাংলার জমিন ইসলাম কায়েম করেছে। শাহজালাল শাহ সেই ইয়ামান থেকে এসে এই সুদূর বাংলাদেশে ইসলাম কায়েম করেছেন খাজা মাইনুদ্দিন আজমিরে বসে এক রাত্রে 90 লক্ষ হিন্দু মুসলমান করেছে। আজকে জরিপে দেখা যায় সারা বিশ্বের মধ্যে 2 কোটি আলেম আছে। কত কোটি? আমার কথা আপনাদের বিরক্তি লাগতেছে। 2 কোটি আলেম আছে, এর মধ্যে বাংলাদেশে 60 লক্ষ আলেম। কত লক্ষ আলেম? 60 লক্ষ আলেম। প্রত্যেক দিন নামাজের পরে বয়ান করতেছে, কিতাব লিখতেছে, কেউ গাড়ি নিয়ে দৌড়াইতেছে, বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল হইতেছে। 60 লক্ষ আলেম 365 দিন হাজার হাজার কাজ করে মানুষকে ধর্মের দিকে নিয়ে আসার চেষ্টা করে, কিন্তু এক বছর পরে দেখবেন 60,000 আলেম চেষ্টা করে 6 জন হিন্দু মুসলমান বানাইতে পারে পারে। আর আল্লাহর ওলি খাজা মাইনুদ্দিন এক রাত্রে একসাথে এক বৈঠকে 90 লক্ষ হিন্দু মুসলমান করেছে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলিদের এই পাওয়ার দিয়েছেন কে? জোরে বলেন কে? সুতরাং আল্লাহর ওলিদের বিরোধিতা করলে আমাদের কোনো আল্লাহর ওলিদের কোনো লজ আছে? বর্তমান সময়ে নবীর বিরোধিতা করে না? করে কি করে না? বর্তমান ওয়াজ মাহফিল হইতেছে, ওয়াজ মাহফিলের মধ্যে রাসূলের বিরোধিতা বলে, আমার রাসূল তো এমন, রাসূল কথা বললে মুখে দুর্গন্ধ আসতো, নাউজুবিল্লাহ। তো জোরে বলেন না। মা আমেনার স্বামী চলে গেছে, গর্ভের মধ্যে আমার রাসূল পাক। মা আমেনা রাস্তা দিয়ে যায়, মক্কার মানুষ বলে, ও আব্দুল মুত্তালিব, তোমার না ছেলে মারা গেছে, কিন্তু তোমার পুত্রবধূ আমেনা শরীরের মধ্যে সুগন্ধি ব্যবহার করে কেন? স্বামী মারা গেলে এক বছর তো সুগন্ধি ব্যবহার করা যায়। এলাকার মানুষ বলে, পাড়া প্রতিবেশী বলে, ও আব্দুল মুত্তালিব, তোমার পুত্রবধূ কেন সুগন্ধি ব্যবহার করে? মানুষরা তার পাশে লাইন ধরে দাঁড়ায় থাকে, মানুষরা তার দেখার জন্য বেকুল হয়ে যায়। সুন্দরী একটা রমণী কেন সুগন্ধি, খুশবু, সুগন্ধি বুঝেননি, আতর কেন ব্যবহার করে? শুধু এই আতর মক্কা মদিনার আতর না, এই আতর তো দূর দেশের আনা, মক্কা মদিনায় এই আতর পাওয়া যায় না। আমার রাসূলে পাকের দাদি গোসলখানায় প্রবেশ করেছেন, মা আমেনা গোসলখানা থেকে বের হয়েছেন, দেখতেছেন শুধু আতরের ঘ্রাণ নয়, মনে হইতেছে বালতি বুঝাই আতর গোসলখানায় ঢেলে দেওয়া হয়েছে। আমেনাকে বললেন, আমেনা মারে, তুমি কেন সুগন্ধি ব্যবহার করো? মা বলেন, আব্বা আমি সুগন্ধি ব্যবহার করি না, যেদিন হতে আমার গর্ভে আমার সন্তান এসেছে সেদিন সাথে শুধু আমার শরীর নয়, আমার কাপড় পর্যন্ত সুঘ্রাণ হয়ে গেছে। নবী রহমতে আলো নূরে মুজাসসাম, নবী রহমতে আলো মুজাসসাম, সাহাবীরা আতর লাগায় ঘাম, বলেন সাহাবীরা আতর লাগায় ঘাম। নবী রহমতে আলম, নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর লাগায়।
ওই নবীজির ঘাম।
সম্ভবত উম্মে ফাজাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার রাসূল যখন রাত্রির বেলা দুপুর বেলা ঘুমায় যাইতেন, গরমের কারণে আমার শরীরের দেহ মুবারক, রাসূল পাকের শরীর থেকে ঘাম মুবারক বের হতো। আমরা সাহাবা আজমাইন রাসূলের ঘাম মুবারক শিশির মধ্যে কাচের বোতলে ভরে রাখতাম। আমার রাসূল বললেন, ও সাহাবারা, তোমরা কেন আমার ঘাম মুবারক বোতলের মধ্যে ভরে রাখো? সাহাবা বলেন, রাসূল গো, আমরা যখন কোথাও বেড়াতে যাই আপনার শরীরের ঘামগুলো আমাদের শরীরের মধ্যে লাগায়া যায়। আমার রাসূল বলে, কেন? মানুষ তো খুশবু ব্যবহার করে। সাহাবারা বলেন, নবী গো, আপনার শরীরের ঘাম যখন শরীরে লাগায়, খোদার কসম, সমস্ত পৃথিবীর যত সুগন্ধি শুধু চাই নয়, জান্নাতের মেশকে আম্বরের চেয়ে আপনার শরীরের ঘামের ঘ্রাণ সবচেয়ে বেশি। এমন নবীর কথা বলে আমার রাসূলের মুখ দিয়ে নাকি দুর্গন্ধ বের হতো। রাসূলের বিরোধিতা তারা করে, ওলিদের বিরোধিতা করে। আপনারা বলুন, কিয়ামত পর্যন্ত নবী এবং ওলির বিরোধিতা করলে নবী এবং ওলিদের কোনো লস হবে? সারা ময়মনসিংহের যত ডিমের দোকান আছে, সমস্ত ডিমগুলি যদি আপনারা কিনে নিয়ে আসেন, আর আনার পরে আপনারা ময়মনসিংহ বিল্ডিং এ, ময়মনসিংহ ব্রিজের মধ্যে যদি সমস্ত ময়মনসিংহের মুরগির ডিম একটা একটা করে ভাঙেন, আপনারা বলেন ব্রিজ ভাঙবে না ডিম ভাঙবে? জোরে বলেন, ব্রিজ ভাঙবে না ডিম ভাঙবে?